কম দামে যারা মোবাইল গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে ডাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারের দোকানের মধ্যে পুরান ডাকাই সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান তো অন্যতম মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট সস্তার জন্য গুলিস্তান সবচাইতে বেশি অন্যতম এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট স্ট্যান্ড ট্রাইফড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইফড গিম বেলও পাবেন বরাবরের মতো টোটাল দোকানটি আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি এরপরে এরপরে আছে রিয়েলমি রিয়েলমিটা বর্তমানে কত 2700 টাকা সহ 2700 টাকা সহ জি 27 টাকা করে প্যাকেট সহ তো সবগুলোই হ্যাঁ প্যাকেট সহ সবগুলোই প্যাকেট সহ এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে ওয়ান প্লাস ওয়ান প্লাস ওয়ান প্লাস আড়াই টাকা করে কোয়ালিটি এরকম হ্যাঁ এর পরবর্তীতে

কালার তো অনেকগুলো হবে তাই না ওরাইমো বক্স হেডফোন হ্যাঁ বক্স হেডফোন এটা কত এর হলো 4300 টাকা 4300 4300 টাকা সব 43 টাকা করে পার পিস হ্যাঁ এরপর আছে কেবল কেবলের মধ্যে এটা কত করে নরমাল 1700 টাকা সব সতেরো টাকা করে পার পিস এটা তো এটার বলে ক্যাপ হ্যাঁ এরপরে নেক্সট এরপরে আছে

পনেরোশো টাকা শ ফিমিক্সের কি ওর পপিটা আর কি পঁয়ষট্টিশো পপিটা আর টাইপ হলো একুশশো টাকা টাকা করে পার পিস ওকে এদিকে আছে পিস্টন টাকা পিস্টন টাকা পিস্টন এটা একটু ভালো কোয়ালিটি হ্যাঁ এটা ভালো এই এটা হচ্ছে প্যাকেট হ্যাঁ পিস্টনের প্যাকেট ওকে ওকে এর পরবর্তীতে এর পরবর্তীতে আছে আপনার লগ হেডফোন হুম এমআই ওপো ভিভো স্যামসাং রিয়েলমি এইটা কত করে 3100 টাকা সব 3100 টাকা ওকে 3100 টাকা সব এরপর এরপরে আছে আপনার কেবলের ভিতরে আছে

প্রোডাক্ট নিয়ে দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো গ্যাজেট এবং প্রয়োজন হয় তাহলে সরাসরি সাথে যোগাযোগ করতে পারেন নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার যে প্রোডাক্ট বলতে পারেন যদি তাদের কাছে থাকে তাহলে তারা হয়তো আপনাকে দিতে পারবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য আর কোরিয়ারের কন্ডিশনে তো আপনারা মাল নিতেই পারবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন